মাত্র 30 মিনিটের ব্যবধানে এই বাচ্চাটিকে আটকানো যায়নি। অ্যাকচুয়ালি আমার কাছে তারা আসে মোটামুটি লাস্ট পর্যায়ে। আমি যে ওটাকে দেখি যে মুখ বের হয়ে আছে, জিহ্বাটা আপনার কামড় দিয়ে একবার ঠান্ডা হয়ে গেছে। That's mean আপনারা বুঝতে পারছেন এটা কী হয়েছে। গাভীটা কিন্তু একটা দেশীয় জাতের, কিন্তু বিগ সাইজ, অনেক বিগ সাইজ। আর এটার যে বাচ্চাগুলো আসে অনেক সুন্দর বাচ্চা। সেটাকে আপনার সিমেন্ট দেওয়া ছিল। সিমেন্ট বলতে আপনাদের যদি বুঝিয়ে বলি, ওইখানে জার্সি গরুর সারের অভাব নাই, ওই জার্সি সারে প্রয়োজন করা ছিল। বাচ্চাটা আপনার জার্সি একটা ছেলে বাচ্চা ছিল, কিন্তু বাচ্চাটা নেই। তো খুব খারাপ লাগে, একটা খামারের একটা বাচ্চাই হচ্ছে কিন্তু বাৎসরিক যে একটা ইনকাম, এই ইনকামটা খামারি এক বছরের জন্য হারিয়ে ফেলছে। কারণ এক বছর হতে হতে বাচ্চাটার দাম অনেকটাই হয়ে যেত। আমার খুব খারাপ লাগছে, আমার হাতে এই প্রথম এরকম একটা ইয়ে। তো এটা তো আমার ইয়ে না, অ্যাকচুয়ালি খামারির দোষ এটা, কারণ খামারিরা একটু আগে বললেই হয়ে যেত। যদি দেখতেছি যে এটা নর্মাল হচ্ছে না, তো এক্সপিরিয়েন্সওয়ালা লোক বা এআই কর্মী বা যে অভিজ্ঞ ডক্টর আছে তাদের ডাকলেই কিন্তু হয়ে যেত। তো আমি আপনাদের এটাই বলবো, যদি আপনি গরু লালন পালন করেন তাহলে অবশ্যই প্রাথমিক যে ট্রিটমেন্টটা এটা আপনাদের জানা খুবই জরুরি। ও যে আপনারা যে যুব উন্নয়ন কেন্দ্র থেকে ট্রেনিং নিতে পারেন। আর পাশাপাশি যদি আপনাদের পাশে কোনো খামারি থাকে, অনেক দিন যাবৎ তারা এই প্রজেক্টে আসে, তাদের কাছ থেকে ইনফরমেশন নেবেন, নিয়ে আপনারা খামারে আসলে এতে আপনারা ক্ষতির সম্মুখীনটা খুব কম হবেন। তো আজকের ভিডিওটি এই ছিল। এই ভিডিওটি আমি ভিডিও করা ছিল, অনেক ব্লাড হওয়াতে আমি এটা সম্পূর্ণ দিইনি। আমার হাতে এগুলো খুব কম ইয়া হয়, এইভাবে সবটা ঠিকই ম্যাক্সিমাম আপনাদের দোয়া এবং আশীর্বাদে। তো এটা আমার হাতে ফার্স্ট ইয়ে হয়েছে। আর এমনিতে নর্মালি যে যেমন 2 মাস 3 মাস এরকম যে এগুলা কয়েকটা হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন আপনাদের স্বস্থানে, আর আপনাদের প্রতি আশীর্বাদের দোয়া রইল, আপনারা আরও সামনের দিকে এগিয়ে যান। আর আমার ছোট্ট পেজের লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা আমার পেজটা, এটা নতুন পেজ, পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।